মাত্র 200 টাকায় কাফতান থাকবে, 250 টাকায় গেঞ্জি প্লাস হচ্ছে পায়জামা সেট থাকবে অনলি 250 করে। এটা 2 পিসের সেট। তো এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ইব্রাহিম গার্মেন্টস থেকে। শুরুতে কি দেখাচ্ছেন ভাইয়া?
শুধু গেঞ্জি সেটটা দেখাচ্ছে আপনার 250 টাকা।
গেঞ্জি সেট। আচ্ছা, এগুলো কিন্তু খুব সুন্দর, একদম হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি এটা।
কেউ চাইলে আপনার এক পিসও নিতে পারবে।
আচ্ছা, ভাইদের পায়জামাগুলো কিন্তু দেখেন অনেক বেশি বড়, হিপও বড় আছে, প্লাস এখানে কিন্তু ফিতা আছে, আপনি যে কোনো বডিতে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। প্রাইস থাকবে 250।
250 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে পায়জামাটা। সবগুলো কিন্তু গেঞ্জি পায়জামার সেম ফ্যাব্রিক্স। এগুলো বডি কত আছে?
বডি আপনার 44 পড়তে পারবে, 42 44।
আচ্ছা, এটা স্টিচ,
জিনিসটি দেখেন
দেখেন এগুলো কিন্তু স্টিচের ভিতরে থাকবে, প্রাইস থাকবে 250।
250।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন চমৎকার কালার কম্বিনেশন, প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এই যে এটা একটা প্রিন্ট, এটা হচ্ছে পেস্ট কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু অনেক সুন্দর থাকবে। মিনিমাম কত পিস নিতে হবে?
কেউ চাইলে আপনার এক পিসও নিতে পারবে।
এক পিসও পাইকারিতে পাচ্ছেন মাত্র 250 টাকায় 2 পিসের সেট।
250 টাকা।
এটা কিন্তু বাটারফ্লাই ডিজাইন করা আছে। এই হচ্ছে পায়জামাটা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু চমৎকার একটা প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সুন্দর। এই যে এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে মাত্র 250 টাকা। আচ্ছা, যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে। এগুলো কিন্তু মানে গেঞ্জি প্লাস পায়জামা same print same fabrics. Viewers এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দারুণ একটা প্রিন্ট কিন্তু। ভাইয়াদের গেঞ্জির প্রিন্টগুলো কিন্তু একদমই ইউনিক, কোয়ালিটিও একদম প্রিমিয়াম, মানে কটন কাপড়টা কিন্তু এটা। গেঞ্জির ভিতরে অনেকগুলো ফ্যাব্রিক্স আছে, ভাইদেরটা হচ্ছে কটনেরটা, তাই না? এই যে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে একদম মাল্টি কালার একটা প্রিন্ট করা, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250 টাকা।
আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু ছোট ছোট বল প্রিন্ট আছে, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা দেখেন এই হচ্ছে পায়জামাটা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি ভিজিট করবেন ইব্রাহিম গার্মেন্টসে।
এটা ছিল আপনার লাস্ট ওয়ান গেঞ্জির ভিতরে
এটা হচ্ছে লাস্ট অন গেঞ্জির কালেকশন। আচ্ছা, এটাও 250।
250।
আচ্ছা ভিউয়ার্স কিছু হচ্ছে কালারফুল কাফতান দেখাবো 199 করে। আর এগুলো কিন্তু লিলেন কটন ফ্যাব্রিক্সে আছে, বডি হবে ম্যাক্সিমাম 44 পর্যন্ত পড়তে পারবে, 44 46, তাই না?
44 46।
এটা 44 46 ইজিলি পরা যাবে। প্রত্যেকটা কাফতান কিন্তু একদমই হচ্ছে কালারফুল, প্রাইস সেম মাত্র 199 টাকা।
জি, মাত্র 199 টাকা।
আচ্ছা, এক পিস মানে এই 200 টাকার প্রোডাক্ট এক পিস দিবেন?
কেউ চাইলে এক পিসও নিতে পারবে। জি, এক পিস দিব।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, মানে এগুলোর বেস কালার হোয়াইট থাকবে, জাস্ট হচ্ছে এই যে প্রিন্টের কালারটা একটু চেঞ্জ হবে।
শুধু পিনগুলো চেঞ্জ হবে,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও কিন্তু দারুণ একটা কালার প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার, এটা ইয়েলো কালার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা চুনি প্রিন্ট করা, দারুণ একটা চুনি প্রিন্টের ভিতরে আছে। এটাও কিন্তু মাত্র 199 টাকায় পাচ্ছেন।
199।
এটা অনিয়ন কালার, লাইট অনিয়ন। আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালার, এটা ব্ল্যাক কালার, এটা দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, আর এটা হচ্ছে সিগ্রিন কালার। আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, এটার কালার।
আর এটা হবে লাস্ট ওয়ান ডিজাইন আপনার।
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন ডিজাইন, এটা ছোট ছোট চুনরি প্রিন্টের ভিতরে আছে, মানে এটা পুরো বর্ডারটা কিন্তু অন্য একটা প্রিন্ট করা, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। কালার আছে অনেকগুলো, মানে প্রায় আচ্ছা 8 থেকে 12টা করে কালার সেটিং থাকে, প্রাইস থাকবে সেম।
এগুলো 12টা কালার হয় আপনার, মাত্র 199।
মানে এত বড় সাইজের কাফতানও 199 টাকায় পাচ্ছেন, 46 পর্যন্ত আপনি ইজিলি পরতে পারবেন। পুরো বর্ডারটা কিন্তু এখানে পমপম লেস করা আছে। এটা অ্যাশ কালার, এটা হচ্ছে লাস্ট অন হচ্ছে পেস্তা গ্রিন কালার।
আর এটা লাস্ট ওয়ান আপনার 199 টাকা।
আর এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করবেন ইব্রাহিম গার্মেন্টসের, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।